আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব তেল আবিবের পার্কে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। জানিয়ে দেব ইসরায়েলের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধ করার ঘোষণা দিয়েছে হুতি আন্দোলন। এদিকে ইসরায়েলের সেনাবাহিনী পদত্যাগ করতে যাচ্ছেন বলছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধবিরতি মানে না ইসরায়েল আড়াইশো বারেরও বেশি হামলা চালিয়েছে যুদ্ধবিরতির পরেও। তেল আবিবের পার্কে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলের তেল আবিবের একটি পাবলিক পার্কে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, এতে এগারো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। তাদের অনেকের অবস্থায় আশঙ্কাজনক। Al Jazeera, the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের শহর তেল আবিবে আঘাত হেনেছে। ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের একটি পাবলিক পার্কে আছড়ে পড়েছে। Shehab news agency, Quds news agency network জানিয়েছে, হামলায় অন্তত এগারো জন আহত হয়েছেন। তবে এক্সের একটি পোস্টে ইসরায়েলি পুলিশ বলছে, ক্ষেপণাস্ত্রটি বস্তুগত ক্ষতি করেছে, তবে কোনো মানুষের ক্ষতি করেনি। পুলিশ ও বোমা বিশেষজ্ঞরা এলাকাটিকে সুরক্ষিত করার জন্য কাজ করছেন। বাসিন্দাদের ঘটনাস্থল থেকে দূরে সরে থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। অবিস্ফোরিত বোমা থাকায় আশঙ্কায় ঝুঁকি এড়াতে সবার নিরাপত্তা নিশ্চিত করতে নিরাপত্তা কর্তৃপক্ষের নির্দেশনা অনুসরণ করার জন্য তেল আবিববাসীকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে তার টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের আকাশ সীমায় প্রবেশ করলে সাইরেন বেজে ওঠে, কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা ঠেকাতে ব্যর্থ হয়। ক্ষেপণাস্ত্রটি হুতি ছুড়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এ ব্যাপারে ইসরায়েলি বাহিনী খোঁজ নিচ্ছে। এছাড়া আরও হামলার আশঙ্কায় তেল আবিবের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সক্রিয় রাখা হচ্ছে। প্রসঙ্গত, গত সপ্তাহ থেকে নিয়মিত ইসরায়েলের রকেট ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি, এমনকি তারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এদিকে ফিলিস্তিনের গাজা ও লেবাননে সর্বাত্মক হামলা চালিয়ে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। এছাড়া গত সপ্তাহে আকস্মিক বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার ভয়ঙ্কর হামলা চালায় বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনী। অপরদিকে সর্বাত্মক হামলায় সাহস না করলেও ইরান ও ইরাকেও হামলার ঘটনা ঘটেছে। মধ্যপ্রাচ্য জুড়ে এমন বিশৃঙ্খলতা সৃষ্টির ধারাবাহিকতায় অভিযানের নামে এবার আরেক দেশে সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদীরা। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এমন ইঙ্গিত মিলেছে। প্রতিবেদনটি ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশনের বরাতে দেওয়া হয়েছে। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন এএন জানিয়েছে, ইসরায়েল ক্রমাগত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে ইয়েমেনের হুতি গোষ্ঠীর বিরুদ্ধে সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে। ওই দিনের শুরুতে হুতিদের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন নিক্ষেপ করার পরে এই ঘোষণা আসে। ইরানের আঞ্চলিক মিত্রদের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির অংশ হিসেবে এই পদক্ষেপ নিয়েছেন বলে জানিয়েছে কেএএন। ইসরায়েলের সামরিক সূত্র দাবি করেছে, সিরিয়ার ক্ষমতাচ্যুত আসাদ সরকার এবং লেবাননে হিজবুল্লাহর গোষ্ঠীর দুর্বল অবস্থানের কারণে ইরান হুতিদের উপর ভর করেছে। হুতিরা সমগ্র ইরানের অক্ষের উপরে ইসরায়েলের আক্রমণ করার ধান্দা নিয়েছে বলে দাবি রয়েছে নেতানিয়াহুর। তাই হুতিদের ইসরায়েলে আক্রমণ আগেই ব্যবস্থা নিতে চাইছে ইহুদিবাদীরা।
এদিকে ইসরায়েলের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধ করার ঘোষণা দিয়েছে হুতি আন্দোলন। ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি এবার ইসরায়েলের বিরুদ্ধে নতুন ঘোষণা দিয়েছেন। গোষ্ঠীটির মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত তারা। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, তেল আবিবের একটি সামরিক স্থাপনা লক্ষ্য করে তাদের বাহিনী হামলা চালিয়েছে। তিনি ঘোষণা দিয়েছেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই অভিযান চলবে। এ সময় তিনি আরও জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য সব রকম প্রস্তুতি নিয়ে রেখেছে তাদের সামরিক বাহিনী। গত বছরের অক্টোবর থেকে হামাসের সমর্থনে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে হুতি। বিশেষ করে লোহিত সাগরে ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি হামলা চালিয়েছে হুতি। সাম্প্রতিক সময় ইসরায়েলি নানা স্থাপনা লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করে আসছে হুতি। সম্প্রতি হুতির বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে সরাসরি হামলা চালিয়েছে ইসরায়েল। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এদিকে ইসরায়েলের সেনাবাহিনীর প্রধান পদত্যাগ করতে পারেন বলছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। চোদ্দ মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি বর্বর এই আগ্রাসনে নিহত হয়েছেন পঁয়তাল্লিশ হাজারেরও বেশি মানুষ। তবে এরপরও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে পরাজিত করতে পারেনি দেশটি। এছাড়া গত বছর হামাসের নজিরবিহীন হামলা ঠেকাতে ব্যর্থতার বিষয় আছে খুব আলোচনা সমালোচনা। এমত অবস্থায় আগামী ফেব্রুয়ারির শেষ নাগাদ পদত্যাগ করতে পারেন ইসরায়েলের সেনাবাহিনীর প্রধান হার্জি হাবেলি। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমের এমনই খবর সামনে এনেছে। বিশে ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। শুক্রবার স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর chief of staff general Herzi Halevi ফেব্রুয়ারির শেষ নাগাদ তার পদ থেকে সরে যেতে পারেন। ইসরায়েলি সংবাদপত্র মারিব নাম প্রকাশে অনিচ্ছুক একজন ইসরায়েলি রাজনৈতিক নেতার উদ্ধৃতি দিয়ে বলেছে, সাতই অক্টোবরের হামলা সেই ঘটনার তদন্ত শেষ হওয়ার এক মাস পর হার্জি হাবেলির ফেব্রুয়ারির শেষ নাগাদ তার পদ থেকে অবসর নেবেন বলে অনুমান করা হচ্ছে। এর আগে গত বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ঘোষণা করেছেন, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস গাজা উপত্যকার আশপাশের অঞ্চলগুলোতে যে নজিরবিহীন আক্রমণ চালাচ্ছে, যে নজিরবিহীন আক্রমণগুলো করেছিল সেগুলো তদন্ত অবশ্যই জানুয়ারির শেষের মধ্যে করতে হবে। ইসরায়েলি চিফ অফ স্টাফকে জানিয়েছেন, তদন্তের ফলাফলগুলো সরবরাহ না হওয়া পর্যন্ত কোনো নতুন জেনারেল নিয়োগ হবে না। কাটজের নির্দেশনার আলোকে সংবাদপত্র মারিব ইঙ্গিত দিয়েছে, এই সময়সীমা হাবেলির পদত্যাগ ত্বরান্বিত করতে পারে। ইসরায়েলি এই সংবাদপত্রটি দেশটির সম্প্রচারকারী চ্যানেল টুয়েলভের একটি পূর্ববর্তী প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যেখানে ইঙ্গিত দেওয়া হয়েছিল যে হাবেলির অবসর নেওয়ার আগে দুটি লক্ষ্য নির্ধারণ করেছিলেন, আর তা হল লেবাননের যুদ্ধের অবসান এবং গত বছরের সাতই অক্টোবর হামলার তদন্ত ফলাফল সামরিক ও জনসাধারণের কাছে উপস্থাপন করা।
আনাদোলু বলছে, ইসরায়েলি সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের সর্বোচ্চ পর্যায়ে সাম্প্রতিক আলোচনা থেকে বোঝা যাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বর্তমান মহাপরিচালক জমির বর্তমান সেনাপ্রধান হার্জি হাবেলির স্থলাভিষিক্ত হওয়ার সম্ভাব্য প্রার্থী। অবশ্য ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং ইসরায়েলি সামরিক বাহিনী উভয় গণমাধ্যমের ওই প্রতিবেদনটি প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন হাবেলির পদত্যাগের বিষয়ে বাহিনীর চিফ অফ স্টাফ এবং প্রতিরক্ষা মন্ত্রীর মধ্যে কোনো চুক্তি নেই। এছাড়া মারিভের রিপোর্টের বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়াও দেয়নি হার্জি হাবেলি। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম ও বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের হামলায় গাজায় এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার দুশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছে প্রায় লক্ষাধিক মানুষ। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় জানিয়েছে, নিহতদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। এমত অবস্থায় গত মাসে গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ এবং অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। এদিকে যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, আড়াইশো বারের বেশি হামলা চালিয়েছে। লেবাননের যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করছে ইসরায়েলি সেনাবাহিনী। যুদ্ধবিরতি কার্যকরের পরেও তেইশ দিনে দখলদার বাহিনী দুশো উনষাট বার শর্ত লঙ্ঘন করে লেবানিদের উপর হামলা চালিয়েছে। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের সঙ্গে তার তেইশতম যুদ্ধবিরতির দিনে ছয়বার চুক্তি লঙ্ঘন করেছেন। এতে সাতাশে নভেম্বর যুদ্ধবিরতির ঘোষণার পর থেকে ইসরায়েলি লঙ্ঘনের মোট সংখ্যা বেড়ে দুশো উনষাটে দাঁড়িয়েছে। এসব হামলায় দুশো একত্রিশ জন নিহত এবং সাঁইত্রিশ জন আহত হয়েছেন। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সির তথ্য মতে, ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের কাফরকিলা শহরে বোমা হামলা করে বাড়িঘর ভেঙে দিয়েছে, ফলে পুরো এলাকা কম্পন অনুভূত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডেটা বলছে, লেবাননে ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর থেকে কমপক্ষে চার হাজার একষট্টি জন নিহত এবং ষোলো হাজার ছয়শো একষট্টি জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে এক হাজার একশো ছয় জন নারী এবং দুশো বাইশ জন স্বাস্থ্যকর্মী রয়েছেন।